আই অর্থ আমি। ইউ অর্থ তুমি। মাই অর্থ আমার। হিজ অর্থ তার। এজ অর্থ হিসাবে। ওয়াজ অর্থ ছিল। অন অর্থ উপরে। শি অর্থ তিনি বা সে। দে অর্থ তারা। বাট অর্থ কিন্তু। দিস অর্থ এই। হট অর্থ গরম। ইজ অর্থ হয়। বাই অর্থ দ্বারা। হ্যাভ অর্থ আছে। ফ্রম অর্থ থেকে। হ্যাড অর্থ ছিল। অর অর্থ বা অথবা। and অর্থ এবং। ইট অর্থ ইহা বা এটা। টু অর্থ প্রতি বা থেকে। ইন অর্থ মধ্যে। আদার অর্থ অন্যান্য। আদার অর্থ অন্যান্য। হোয়ার অর্থ কোথায়। হোয়ার অর্থ কোথায়। হুইচ অর্থ যা। হুইচ অর্থ যা। হুইচ অর্থ যা। টাইম অর্থ সময়। টাইম অর্থ সময়। টাইম অর্থ সময়। হাউ অর্থ কিভাবে। হাউ অর্থ কিভাবে। হাউ অর্থ কিভাবে।
ইচ অর্থ প্রতিটি, ইচ অর্থ প্রতিটি, ইচ অর্থ প্রতিটি, ইচ অর্থ প্রতিটি। ওয়ান্ট অর্থ চাই, ওয়ান্ট অর্থ চাই, ওয়ান্ট অর্থ চাই, ওয়ান্ট অর্থ চাই। ওয়েল অর্থ ভালো, ওয়েল অর্থ ভালো, ওয়েল অর্থ ভালো। অলসো অর্থ এছাড়াও, অলসো অর্থ এছাড়াও, অলসো অর্থ এছাড়াও। স্মল অর্থ ছোট, স্মল অর্থ ছোট, স্মল অর্থ ছোট। হ্যান্ড অর্থ হাত, হ্যান্ড অর্থ হাত, হ্যান্ড অর্থ হাত।